গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ স্বাভাবিক রয়েছো। আমরাও ভালো রয়েছি টাচুট। তো এখন বাজে ঘড়িতে সকাল ওই আটটা মতো। এখান থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রদীপ আজকে অনেক সকালে ঘর থেকে বেরিয়ে গেছে, ওই সকাল ছটা নাগাদ বেরিয়ে গেছে। ওকে আজকে সকাল সাতটার মধ্যে অফিসে জয়েন করার কথা ছিল, কিছু কাজ ছিল, তার কারণে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর সেরকম কিছু খেয়েও যায়নি, দুধ বিস্কিট খেয়েও বেরিয়ে গেছে। তো এখন মেয়ে মেয়ে এখনো ঘুমোচ্ছে, তো তাই কারণে আমি ভাবলাম যে তাড়াতাড়ি রান্নাঘরে এসে কাজগুলো কমপ্লিট করে নেই, তাহলে সুবিধে হবে। তো চলো তাহলে দিনটা শুরু করি, তারপরে তোমাদেরকে আপডেট দিতেই থাকবো। এখানে মাছ ফ্রিজ থেকে বের করে রেখেছি, অনেকগুলো মাছ আছে, কিন্তু এগুলো অনেক দিন হয়ে গেছে বলে এগুলো সবগুলোই আজকে বানিয়ে নেব। আর এটা হচ্ছে মেয়ের জন্য শিঙি মাছ বের করে রেখেছি, মেয়ের জন্য শিঙি মাছের ঝোল হবে। আর নুন ফুরিয়ে গেছে, কালকে কৌটোটা মিতাদি মেটে দিয়েছে, তো নুনটা ঢেলে নেব। মা খেলো দুধ কলা মুড়ি, আর আমি এখানে মেয়ের জন্য বানাচ্ছি দুধ সুজি। ফ্রিজে না এই কাঁচা আমটা রাখা ছিল, তো ভেবেছি এই কাঁচা আমটা দিয়ে মাছের আজকে টক বানাবো। আর এখানে টমেটো চার পিস ছিল, টমেটো পোড়া বানাবো ভেবেছি। আর মেয়ের জন্য ভেবেছি সমস্ত রকমের গাজর, পেঁপে, এই সমস্ত আলু, এই সমস্ত সবজি দিয়ে ও শিঙি মাছের ঝোল বানাবো। মেয়ের জন্য দুধ সুজি বানানো আমার হয়ে গেছে। এতে আমি এক চামচ ঘি দিয়ে এটা রেখে দিলাম, ও ঘুম থেকে উঠলে তারপরে ওকে খাওয়াবো। মেয়ে ঘুমোচ্ছে এখনো। আমার একটা ঘর ডাস্টিং পুরো কমপ্লিট, বারান্দাও পরিষ্কার করে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো কি প্লিজেন্ট, অসম্ভব সুন্দর আজকে ওয়েদারটা, রোদ নেই, মেঘলা মেঘলা, ভালো লাগছে। বন্ধ করে দেই, নাহলে আবার সব ধুলো হয়ে যাবে। লক করে দিলাম এই ঘরটা, পরিষ্কার করে দিয়েছি পুরো। মাছগুলো এখানে সব নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম। আর এখানে এই আমটা, এই যে আমটা হাফ কেটে, এই হাফেই হয়ে যাবে, এই হাফ কেটে এখানে সেদ্ধ করতে বসিয়েছি ইন্ডাকশানে।
আর এখানে মেয়ের জন্য যে মাছের ঝোলটা হবে ওর সবজিগুলোকে সেদ্ধ করতে বসিয়েছি। এই যে মেয়ের মেয়ের যে যে মাছটা, শিঙি মাছটা একসঙ্গে সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এটা ভাজা হোক। ড্রয়িং রুমও আমার ডাস্টিং ক্লিয়ার হয়ে গেছে, ক্লিন হয়ে গেছে, সমস্ত ক্লিন হয়ে গেছে, শুধু এই রুমটা বাকি। এখানে মেয়ে এখনও ঘুমোচ্ছে। মাছ ভাজা আমার এখানে হচ্ছে, আর কিছু হয়ে গেছে। আর এখানে আমি একটু বসিয়েছি আলু সেদ্ধ আর টমেটো সেদ্ধ, এটা আজকে মাখাবো, আলু চোখা টমেটো চোখা করব। আমার হাজবেন্ডের এটা ফেভারিট। এই যে মাছের টক আমার হয়েই গেছে, আর এখানে আলু আর টমেটো সেদ্ধ হয়ে গেছে, সোনাইয়ের সবজিও সেদ্ধ হয়ে গেছে। আর সোনাইয়ের মাছটা, শিঙি মাছটা আমি এখানে ভেজে রেখেছি, এটা ঝোল বানিয়ে নেব। মেয়ে আমার এখানে ঘুম থেকে উঠে পড়েছে, মা ওকে দুধ সুজিটা খাইয়ে দিচ্ছে। এখন ঘড়িতে দশটা বাজে। আর এদিকে আমার রান্নাও সব ডান। এই যে এই যে টমেটো ভাতে মাছের আম দিয়ে টক, আলু চোখা, আর এটা হচ্ছে মেয়ের শিঙি মাছের পাতলা করে ঝোল, আর ভাতও হয়ে গেছে। এখন ওদিকে খাচ্ছে, মা খাইয়ে দিচ্ছে ওকে। তো আমি এই ঘরে বেডশিটটা চেঞ্জ করি। এই ঘরে বিছানাটাও পরিষ্কার করে দিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি, আর মেয়ে ওখানে বসে গেম খেলছে। এখানে স্নান করে চলে এসেছে, আর মেয়েকেও আমি স্নান করিয়ে দিয়েছি। আর এইটা যেন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব বলে ভেবেছিলাম, রোজ ও এইরকম করে টাওয়েল জড়িয়ে এসে ওর দিয়ার সঙ্গে এইরকম পুরো পনেরো মিনিট আগে জেকে বসে থাকবে, তারপরেও জামা পরবে। স্নান করেছো মামা? ভালো লেগেছে? আজকে সব কাজ খুব তাড়াতাড়ি হয়ে গেল, তাই না মা? এখানে জামা পরে রেডি হয়ে গেছে। সব থেকে বড় কাজ মেয়ের স্নান আর মায়ের স্নান হয়ে গেছে, এর থেকে বড় কাজ আর কিছু হয় না, তাই তো মামা? মামা একটু নেচে দেখাও তো সবাইকে। মামা সবাইকে গুড মর্নিং বলো, এদিকে এসে বলো, বলো সবাই কেমন আছো, টাটা বলে দাও।
আর লিটারেলি না বিলিভ করবে না, আজকে এত জামা বেরিয়েছে কাচার জন্য, এত। আমাদের ঘরে না ওয়াশিং মেশিন আছে, বাট এটা না এখন আর কাজ করে না, তাই সব হাতেই কাচাকুচি করতে হয়। সব গরম জলে ডুবিয়ে দিয়ে গেলাম, আধ ঘন্টা রেস্ট করুক, তারপরে এসে কাচবো। আর এটা না শিপ্রাদির জন্যে। ঘড়িতে বাজে বারোটা দশ, আর আমার এখানে সব কিছু ক্লিন হয়ে গেছে, সমস্ত কিছু মিতাদি এসে সব ক্লিন করে পরিষ্কার করে দিয়ে চলে গেছে। আর ঘরও পুরো ক্লিন, একদম পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে আমার সব থেকে স্যাটিসফ্যাকশনের সময়, ঘরদোর পরিষ্কার থাকতে হবেই আমার। মেয়ে এবারে খেতে বসেছে, মা ওকে খাইয়ে দিচ্ছে, আর আমি ততক্ষণে আমার কাছে যেহেতু আজকে সব কিছু কাজ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে না, একটু টাইম ছিল বলে আমি ওই মাছের আমটকের একটা শর্টস ভিডিও একটা এডিট করে বানালাম। ওটা অলরেডি আমি পাবলিকও করে দিয়েছি, তোমরা গিয়ে দেখতে পারো, আমার চ্যানেলে আছে। আমি এবারে কাচাকুচি করবো আর স্নান করব, তারপরে ঠাকুর পুজো করে তারপরে খাওয়া দাওয়া করব। চলো, এই যে মেয়ে এখানে খেতে বসেছে। কি খাচ্ছ মামা? ফিশ দিয়ে মাছ, মা সরি ফিশ দিয়ে ভাত। এই যে স্নান আমার কমপ্লিট, আর কাচাকুচিও হয়ে গেছে, আর মা এখানে ভাত বাড়ছে, আমরা এবারে খেতে বসবো। আর মেয়ে দেখো এখানে, মেয়ে এখানে তার টর্চ নিয়ে খালি গায়ে খেলছে। সব কিছু এখানে শুকোতেও দিয়ে দিলাম, সব শুকিয়েও যাবে তাড়াতাড়ি। আচ্ছা তুমি আইসক্রিম কেমন লাগছে খেতে? এত ঘেমে গেছে দেখো, এসি চলছে, তার মধ্যে দেখো ঘামছে শুধু। এই সবে এসিটা চালালাম, ঘরটা অ্যাকচুয়ালি পুরো ঠান্ডা হয়নি না, তাই কারণে হয়তো। মাথাটা একটু মুছিয়ে দাও না মা, পুরো গড় পুরো দেখো ভেজা, পুরো মাথাটা ভেজা। ভালো লাগছে আইসক্রিম খেতে? আমার আর মায়ের না প্রচণ্ড বেশি ক্রেভিং হচ্ছে আম খাওয়ার, তাই কারণে একটা মায়ের জন্য আর একটা আমার জন্য নিয়ে আসলাম, গোটা গোটা করেই খেয়ে নেবো। লাইভে এসেছিলাম, লাইভ কমপ্লিট, এখনও মেয়ে ঘুমোচ্ছে, তো উঠুক তারপরে ওকে খাওয়াবো। এখন আমিও যাই একটু রেস্ট করি। It was a good one. Thank you so much for thank you so much everyone for this support. Thank you.
সন্ধ্যেবেলা উঠে সোনাইয়ের জন্য অলরেডি টিফিন বানানো হয়ে গেছে, ও খেয়েও নিয়েছে। আর এখানে আমি বসিয়েছি প্রেসার কুকারে একটু ডাল, ওকে রাত্রিবেলা ডাল ভাত আর ডিম সেদ্ধ দেবো। মেয়ের জন্য তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডিম সেদ্ধ বসিয়েছি, আর ভাত তো করাই আছে। আমরা ভাবছিলাম যে আমরা রাত্রে কি খাবো, আর এর মধ্যে গুড নিউজ, প্রদীপ আমাদের সবার জন্য বিরিয়ানি আর চিকেন চাপ এনেছে। এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। এই যে বিরিয়ানি আর চিকেন চাপ, এক প্লেট ডিনার হয়ে গেল। এই যে বিরিয়ানি এখানে অলরেডি পরিবেশন হয়ে গেছে, এটা চিকেন চাপ আর এটা হচ্ছে বিরিয়ানি। আমরা এখানে, আর এটা স্যালাড। আমরা এখনই ডিনার করে নিচ্ছি। Thank you papa, thank you Pradip.
Welcome.
আচ্ছা মা, খেতে বিরিয়ানি ভালো লেগেছে? রাত্রি এখন প্রায় সাড়ে এগারোটা, আমাদের সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি ফ্রেশও হয়ে গেছি। প্রদীপ ওখানে ওই রুমে প্রদীপ সোনাইকে রেডি করে দিচ্ছে। রাত্রিবেলা সোনাইকে রেডি করার দায়িত্ব প্রদীপেরই, প্রদীপ রোজ ওকে রাত্রে রেডি করে দেয়। আর সোনাইও ওর পাপা হাত ছাড়াও কারোর হাতে রেডি হতে চায় না রাত্রিবেলা। তো যাই হোক, তাহলে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। Thank you সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আর তোমরা যদি ব্লগটা এতক্ষণ দেখে আসছো তাহলে প্লিজ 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 একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে কালকে। আজ তাহলে আসি, টাটা, বাই, গুড নাইট।